পবিত্র ঈদের শুভেচ্ছা। আপনারা জানেন বাংলাদেশ গণপ্রগতি সামাজিক সংগঠন এটি দুই হাজার বিশ সাল থেকে ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টা আমরা সবসময় কাজ করে আসছি। তো এইবারের ঈদে আমরা পাঁচ টাকা মূল্যে জেলে পরিবারের শিশু সহ অসচ্ছল পরিবারের শিশুদের মাঝে পাঁচ টাকা মূল্যে আমরা ঈদ পোশাক বিক্রয় করছি এবং এখন থেকে আমাদের এই কর্মসূচি চলছে এবং এই কর্মসূচির অর্থায়ন করছে নাবিল ফ্যাশন, দশমিনার একটি পোশাক বিক্রয় প্রতিষ্ঠান। এই এই উদ্যোগের জন্য আমরা নাবিল ফ্যাশনকে গণপ্রগতির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি গণপ্রগতি সহ গণপ্রগতির সকল শুভাকাঙ্ক্ষীদের। এবং আপনারা আরও যারা এই ধরনের উদ্যোগ নিতে চান, কল্যাণমূলক উদ্যোগ, আমরা সকলকে আহ্বান জানাই আপনারা সবাই এগিয়ে আসেন যার যার জায়গা থেকে, যাতে আমরা সবাই ঈদের আনন্দ ভাগাভাগি করে নিতে পারি এবং ভবিষ্যতে আমাদের এই কল্যাণমূলক প্রচেষ্টা যেন আমরা সামনে এগিয়ে নিতে পারি। এজন্য আপনাদের সকলের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম।
পাঁচ টাকা মূল্যে যে পোশাক বিতরণ, মূলত এটা হচ্ছে ঈদ আনন্দ, আমাদের ঈদের যে উচ্ছ্বাস সেটা হচ্ছে ভাগাভাগির জন্য হচ্ছে আজকে আমাদের এখানে আসা। আমরা স্বল্প পরিসরে আসলে যতটুকু সম্ভব আমরা পেরেছি, আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করেছি যাতে আমরা ঈদ আনন্দটা ভাগাভাগি করতে পারি। আপনাদের গণপ্রগতির পক্ষ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাইকে ঈদের প্রোগ্রামের মূলত স্পন্সর হচ্ছে নাবিল ফ্যাশন। আমাদের গণপ্রগতির পক্ষ থেকে নাবিল ফ্যাশনকে অত্যন্ত ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আশা করি তিনি তার চলমান কার্যক্রম অব্যাহত রাখবেন। ধন্যবাদ সবাইকে।
আপনারা সবাই জানেন যে আসলে ঈদ চলে এসেছে সামনে, দুই হাজার পঁচিশ ঈদ। তো ঈদের বাজারে পোশাকের দাম অত্যন্ত একটু বেশিই থাকে, তো সবাই আসলে পোশাক কিনতে পারছে না না পারছে এটা আমরা জানি না। তো জেলে ভাইদের হচ্ছে অবরোধ চলছে, সেটা আপনারা জানেন, অবগতি আছেন। তো সেই হিসেব করে আমরা চেষ্টা করছি একটু তাদের মাঝে ঈদ আনন্দ ভাগাভাগি করার জন্য। হ্যাঁ, তো তাই সেই উদ্দেশ্যে আমরা পাঁচ টাকায় মূলত ঈদ পোশাক বিক্রয় একটা কর্মসূচি নিয়েছি। তো আমরা চাই আমাদের দেখা দেখি যেন আরও অনেকে এগিয়ে আসে এবং এই সংগঠনের সাথে একত্রিত হয়ে এবং কাজ করে, এবং শুধু এই সংগঠন না, যদি তারা মানবিক কাজ করে নিজেদের মতো করে যদি আরও মানবিক কাজ করতে চায়, সমাজসেবক কাজ করতে চায়, আমরা তাদেরকে সাধুবাদ জানাই।
নিজেদের মতো।
এবং আমরা চাই যে সবাই এভাবে একটু এগিয়ে আসুক, যার যেখান থেকে অবস্থা আছে, সামর্থ্য আছে। তো সেই সাথে জানাই যে আপনি আপনার নাবিল ফ্যাশনের পক্ষ থেকে শুভেচ্ছা, ঈদ আনন্দ, ঠিক আছে।